ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিলেও অনেকেই গ্রেফতার হয়। গ্রেফতারকৃতদের মধ্যে আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতাও রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে গুলির নির্দেশ দানের অভিযোগে গ্রেফতার এই সব নেতাদের জামিনের জন্য তদবির এবং চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ। পোস্টে তিনি বলেন, সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান নূর, শেখ সেলিম, আব্দুল মান্নান গংদের কেউ কেউ গ্রেফতার হওয়ার পরও যারা তদবির করছেন তাদের সাথে রাজনৈতিক সখ্যতা ও আত্মীয়তার দোহাই দিয়ে জামিন পাওয়ানোর জন্য চাপ দিয়েছেন, আপনাদের নাম আমাদের এখন জানা। ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময়ের সংগ্রাম, কারাবরণ ও আন্দোলন আপনাদের মতো সুবিধাভোগী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি। হাসনাত আবদুল্লাহর পোস্ট থেকে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী নেতাদের মুক্তির জন্য তদবির করা হয়েছে এবং চাপ প্রয়োগ করা হয়েছে জানতে পেরে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। পোস্টের কমেন্টে একজন লেখেন, প্লিজ এই সুবিধাবাদীদের নামগুলো প্রকাশ করুন, এরা জাতির জন্য ক্ষতিকর। আরেকজন লিখেছেন, আত্মীয়তার দোহাই দিয়ে অনেকে হয়তো ছাড় পেয়ে গেছে, তারাই গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল, তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। I B T V U S A, New York.